ব্লগার শান্ত। তখন চেঞ্জ করে রাখলাম মনের খেয়াল। তো অবশ্যই নামটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যারা সবসময় আমাকে চেনেন, জানেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের কারণেই আমার এখন আর 11,000-এর ফলোয়ারের আমার ফ্যামিলি। আজকে কিন্তু প্রচণ্ড গরম ঢাকা শহরে, অনেক গরম পড়তেছে। তো যাই হোক, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আর মনের খেয়াল ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আছি মোহাম্মদ নাজমুল ইসলাম। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবসময় আমার ভিডিওগুলো ভালো থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো সবসময় দেখবেন। আর যারা যারা সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মনের খেয়াল নতুন চ্যানেল, তো আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, কারণ সুন্দর একটা নাম দিছি। আমি মনে করি যে না, ভালো হয়েছে নামটা, এ কারণে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর যারা বিশেষ করে প্রথম থেকে আমার সাথে আছেন এবং প্রথম থেকে আমাকে সময় দেন, আমাকে অনেক মানে হেল্প করছেন। যেমন আগে প্রথম যখন লাইভে আসতাম তখন 4-5 হাজার, মানে 4-5 হাজার আমার লাইভে মানুষ থাকতো আর কি। তখন এখন হয়তো কম, আস্তে আস্তে একটু হবে ইনশাল্লাহ। তো আগে যে আমার যে কপিরাইট মারছিল ইউটিউবের মানে কোম্পানির পক্ষ থেকে, আপনার কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করার কারণে আমাকে একটা স্ট্রাইক মারছিল। তো আর কয়েকদিন আছে, এরপরে আমার স্ট্রাইকটা কিন্তু উঠে যাবে। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য, যেন স্ট্রাইকটা উঠলে আমার অনেক ভালো হবে আর কি। মানে যেহেতু একটা কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করছি আর স্ট্রাইক মারছে, এক্ষেত্রে তো অবশ্যই আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তো আশা করি এখন আর যদি কয়েকদিন পরে আমার ইউটিউব আমার এই কমিউনিটি গাইডলাইন লঙ্ঘনটা মানে তুইলা নেয়, তাহলে অবশ্যই ভালো হবে আমার জন্য। এটা অনেক কিছু। সেই কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করার পরেই কিন্তু আমার ইউটিউবে ভিউ কমে গেছে, মানে একেবারে ভিউ কমে গেছে আর কি বলা চলে। তো সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আগে আমার ইউটিউবের চ্যানেলের নাম ছিল বিডি ব্লগার শান্ত, বর্তমানে চেঞ্জ করে রাখছি মনের খেয়াল। তো আশা করি সবাই সবসময় সাপোর্ট করবেন। আর যারা আমাকে সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো সবসময় দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি মোহাম্মদ নাজমুল ইসলাম আপনাদের সাথে।
মনের খেয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কে কোথায় থেকে দেখতেছেন, আপনাদের এলাকার পরিস্থিতি কি, অবশ্যই জানাবেন আজকে কমেন্টে। আর আমি বর্তমানে আছি ঢাকায় ধানমন্ডি, ধানমন্ডি 32 আছি এখন। তো অনেক ভালো লাগতেছে। আর মানে অনেক গরম আর কি, প্রচণ্ড গরম বর্তমানে আমাদের এখানে। তো আশা করি বৃষ্টি আসবে। দিনের অবস্থাও তেমন একটা ভালো নয়। দিনের অবস্থা তেমন একটা ভালো নয়। একজন আসছে, মানে আমার সাথে কথা বলতে, তাই আমি বললাম যে, "চুপ ভাই, এখন কথা বললেন না, কারণ আমি লাইভে আছি ইউটিউবে।" মনে করছে চা আছে নাকি, মানে আমার মোবাইলের পিছনে যে আমি যেটা দিছি আমার বয়ানটা, সেটা দেখে উনি মনে করছে চা আনছে, তাই আর কি। যাই হোক, আমি এখানে চা আনি নাই, আর চার ব্যবসাও আমি করি না। আর সবাই অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আর মনে হয় ইউটিউব আমার ভিডিও, আমার লাইভগুলা অন্যের কাছে পৌঁছায় দেয় না আর কি। মানে আগে তো আমার ভিডিওতে অনেক, আমার লাইভে অনেক দর্শক থাকতো, তো এখন আবার থাকে না, কি কারণে জানি না। তো আমি ইউটিউব মামাকে বলবো যে আমার ভিডিওগুলো আপনি ভাইরাল করে দিন, আপনি অনেকের কাছে, আমার দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছায় দিন, অন্যথায় আমার ভিউ উঠবে না আর কি, যদি আপনি না করেন। আর আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের মাঝে আছি মোহাম্মদ নাজমুল ইসলাম, মনের খেয়াল পেজ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে আছি ধানমন্ডি, ঢাকা। তো আমি ব্যবসাটা, আমার কাজের যে ব্যবস্থা আমি ছেড়ে দিয়েছি। তো এখন তো আমার ফেসবুকে আমার ইউটিউবের লিঙ্ক দিছি, যাতে করে সবাই আমার ইউটিউবে ঢুকতে পারে, এই কারণে। তো আশা করি সবাই অবশ্যই আমার লিঙ্কে ঢুকে ফেসবুকে, আর যারা আমার ফেসবুকে ঢুকতে চান তারা অবশ্যই ঢুকতে পারবেন, আমার ইউটিউবে ঢুকে গিয়ে ঢুকতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো অলরেডি 6 মিনিট হয়ে গেছে আমার ইউটিউব লাইভে, একজনও এখন পর্যন্ত আসেই নাই। আসলে এটা খুবই দুঃখজনক বিষয় আমার জন্য, মানে আমি তো কখনোই এটা মেনে নিতে পারি না, তাই না? কারণ এত মানুষ ছিল আমার আগে লাইভে, আর এখন একেবারে নাই। তো এটা খুবই কষ্টদায়ক বিষয়। তো এখন কি করার আছে যদি দর্শক না আসে আমার লাইভে? কিচ্ছু করার নাই, কারণ এখানে তো আমার কোনো হাত নাই, তাই না? যদি আমি ভালো পারফরমেন্স করতে পারি তাহলে অবশ্যই সবাই আমাকে চিনবেন, জানবেন, সবাই লাইক কমেন্ট করবেন। সেই ক্ষেত্রে আর আমার কিছু বলার নাই, কারণ ইউটিউব মামা যদি আমার ভিডিওগুলো অন্যের কাছে না পৌঁছায় দেয় তাহলে তারা কিভাবে দেখবে, তাই না? তো এটাই আমার কথা। যে অনেক ভিডিও ছাড়ছি আমার ইউটিউবে, সবাই অবশ্যই দেখবেন আর একটু লাইক কমেন্ট করবেন। এছাড়া আমি চাকরি ছেড়ে দিয়েছি, বাড়ি চলে যাব, সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আজকের জন্য লাইভ এখানেই শেষ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মনের খেয়াল ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।